আসসালামু আলাইকুম। আমাদের এই প্রিয় চ্যানেলকে আপনারা দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য আমরা এই যে আমরা নতুন একটা ব্লগার, মানে আমরা চাচ্ছি যে ব্লগ করব, রাজশাহী শহর নিয়ে আপাতত করতে চাচ্ছিলাম, কিন্তু আমরা দেখি যে না, রাজশাহী শহর তো ছোট্ট একটা শহর, কিন্তু ওর আশপাশের অঞ্চলটা, এই যে আমাদের আশপাশের অঞ্চল নওগাঁ আছে, চাঁপাইনবাবগঞ্জ আছে, মানে এই ছোট ছোট অঞ্চল, নাটোর আছে, হ্যাঁ, এগুলো সব কিছু নিয়ে আমরা একটা কাজ করতে চাই। কিন্তু আপনারা যদি আমাদেরকে এই সাপোর্টটা করেন, আমাদের চ্যানেলটা শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা ধরেন আরও সাহস পাই, আমরা নিজের একটা আত্মবিশ্বাস ফিরে পাই এবং আমরা কিছু না কিছু অল্প অল্প করে আপনাদের মাঝে আমরা কি চাই দেখাবো আপনাদেরকে। এখন আমরা আজকে আসছি রাজশাহী অঞ্চলের একটু এই তানোর সাইডে, হ্যাঁ, একটা গ্রামে যাচ্ছি আমরা। গ্রামের নাম হচ্ছে বেলনা। মানে গ্রামের মানুষ যে কতটা সাধারণ হয় এবং সহজ সরল হয়, এখানকার মানুষ দেখেন, এখন যে সময়টাতে আসছি আমরা দেখবেন এই যে অনেক বিদেশি পর্যটক পাখিও আসছে আমাদের দেশে, শীতের সময় এই পাখিগুলো আসে আমাদের। আমরা এখন রাজশাহী থেকে যে তানোরের এরিয়াতে আসছি, এখন এখানে আমরা এই সময়টাতে এখন ধান উৎপাদন হয় এবং ধানের শেষ সময়, আর কৃষকরা সব এখন বাসা থেকে যেভাবে ধান নিয়ে যায়, আসেন আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে জমিতে এবার ধানের ফলন ভালো হয়েছে, কিন্তু আমাদের একটা সামনে বর্ষা গেছে না কি একটা ঝ ইয়া গেছে না,
বিশাল বর্ষা মানে যাক বলে ধান একবার ডুবে ইয়ে হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, হয়ে গেছে।
ধান ডুবে ক্ষতি হয়েছে, একটু ক্ষতির সম্মুখে আপনারা আছেন।
ধান কাটতে আগে লাগছে চারটা করে পরে, এখন লাগছে পাঁচটা ছটা করে।
ও, তাইলে এ এ ধানগুলো এই যে ভিজে গেছে, এভাবেই নষ্ট হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ভাগের টাকা গেছে, গাছ বাড়া গেছে, এটা এটা গাছ বাড়ায়নি কো।
এই যে এই যে ধানে যেমন এই যে পানিতে ডুবে যাওয়ার কারণে এভাবে ধানগুলো মানে নষ্ট হয়েছে, এভাবেই নষ্ট হয়েছে। হ্যাঁ
হ্যাঁ নষ্ট হয়েছে, কিন্তু আপনার এই ধানটা এটা ট্র্যাক দেখা যায়নি, কিন্তু অন্য জায়গায় এই এই ধানটা ছিল ওখানে, কিন্তু এটা টাকা গেছে এখানে বর্তমানে বিঘাকে বিঘাকে টাকা গেছে।
হ্যাঁ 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 ও,
এটার হলো ওই সাইডে, নিচ সাইডে
মানে আপনাদের যে চাওয়া পাওয়াটা ছিল এবার যে ধান ভালো হয়েছে, কিন্তু এই পানিতে মানে যে বৃষ্টিটা আসলো কিছুদিন আগে, সেটাতে আপনারা একটু ক্ষতির সম্মুখীন।
ডুবে গেছে। আপনি ধরেন যে শুক্রবার
ধান হবে বিশ বাইশ বাইশ মন করে,
এক বিঘাতে কত কয় মণ করে হয়?
এক বিঘা মাটিত বাইশ তেইশ মন ধান হবে।
বাইশ মন,
হ্যাঁ হ্যাঁ,
রাত এবার কারা এক বিঘা মাটিত আঠারো মন ধান হচ্ছে।
ষোলো মন, আঠারো মন, ষোলো আঠারো মন যাচ্ছে।
মানে আপনারা প্রায় পাঁচ সাত মণ করে ধান কম হবে বিঘাতে এবার। হ্যাঁ, এই পানির কারণে ধানগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বহু নষ্ট। খেয়ার খাওয়ার গুলো, গরু খাওয়া না খাওয়ার গুলো, আপনি কি বলবেন? এই দেখেন, এই দেখেন এখানে আর সঙ্গে নিচের দিক দেখলে পরে আপনার মাথা খারাপ হয়ে যাবে। সৃষ্টি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
এতদিন এই জমি তৈরি হয়ে যেত আলুর জন্য, কিন্তু এখন বর্তমানে আরো পনেরো দিন
হুম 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 এখন এই ধানটা মানে আপনাদের তো মেন ফসল ধানই, হ্যাঁ, ধানটা খারাপ হয়েছে, এরপরে কি করবেন আপনারা জমিতে?
ধান ধান আলু,
আলু করবেন। আচ্ছা,
কিন্তু আলুটা আমার পিছিয়ে চলে গেল।
আলুটা একটু পিছাই গেছে। আচ্ছা আচ্ছা, পিছাই গেছে, আচ্ছা আচ্ছা।
আর এনা না পনেরো দিনে পিছিয়ে চলে গেল। আপনার এই মাটিটা ধরেন যে চিপলে দেখেন রস বাড়াচ্ছে, দেখেন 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 রস দেখতে পাচ্ছেন, দেখেন রস
হুম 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 হুম। তাহলে দর্শক, আমরা যে বিষয়টা জানতে পারলাম এখন কৃষকদের সাথে কথা বলে, যে এই জমিগুলোতে ফসল ভালো হওয়ার কথা ছিল, মানে ধান ভালো হওয়ার কথা ছিল এবার, কিন্তু হঠাৎ যে একটা বৃষ্টি হয়েছে, ফসল মানে কাটার টাইমে, মানে ধানটা কাটার টাইমে যে বৃষ্টিটা আস মানে হয়েছে, সেটা পুরো অঞ্চলের জন্যই ক্ষতি হয়েছে, ধানের জন্য। এই যে এভাবে ধানগুলো দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, ধানগুলো জমিতে কাটা অবস্থায় বৃষ্টিটা আসছিল, দিয়ে এই যে গাছ বাড়াই গেছে ধানগুলোতে এবং কিছু ধান নষ্ট হয়ে গেছে, ডুবে গেছে।
নষ্ট হয়ে গেছে।
তো কৃষকরা ধানে এবার একটু ক্ষতির সম্মুখীন।
শুধু ধান না, খড় সমুদ, ধান খড় সব
হ্যাঁ, তাহলে আমরা যে ফসলটা কৃষকরা হাসি খুশিভাবে বাসায় নিয়ে যায়, সেটাতে ওনাদের ভিতরে মানে একটু মানে কষ্টদায়ক এবার একটু। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কষ্টদায়ক।
এখন দর্শক আমরা দেখি আরো কিছু জায়গায়, এখন আমরা দেখি দর্শক, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকেন, আমরা দেখবো এখন আরো কিছু জায়গা। বেলনা গ্রামে যাওয়ার জন্য এই রাস্তাটা অসাধারণ দৃশ্য দেয় আমাদেরকে, সে কারণে একটা রিলসের মতো ভিডিও করছি এটা। আমরা কাজ করছি আজকে কৃষি নিয়ে, হ্যাঁ, এই গ্রামের আশপাশের অঞ্চল বা এই যে বিলগুলোতে মানে কি ধরনের কাজ বা কি ধরনের ফসল উৎপাদন হয় এবং তার উপরে নির্ভরশীল এই গ্রামের মানুষগুলো। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি রাজশাহীর একটা থানা, মোহনপুর থানা। এই থানার একটা বেলনা গ্রামে। অপরূপ সৌন্দর্য এই গ্রামের, এই আশপাশের অঞ্চলগুলো। এখন ধান ওঠার টাইম।
কৃষকরা এখন ধান উঠা নিয়ে ব্যস্ত। আমাদের এই অপরূপ বাংলাদেশে বৈচিত্র্যময় সব সময় কিছু না কিছু মাঠে থাকে আমাদের। হ্যাঁ? এখন ধানের সিজন, এই যে ধান দেখেন, যত দূর চোখ যায় শুধু ধান আর ধান, সবার মুখে হাসি। আমাদের সোনালী ফসল এটা, এবং এই ধানটার উপরে গোটা বাংলাদেশের অনেক কিছু নির্ভর করে। কৃষকরা ভালো ধান হলে যেমন লাভবান হয়, এবং আমরাও সাধারণ মানুষ ধান ভালো থাকলে আমরা চাল ভালো পাই, দাম কম থাকে। আমাদের অনেক দিনের ইচ্ছা যে ব্লগ করব, কিন্তু কোন বিষয়ে ব্লগ করব এটা আমরা জানি না। তা আমাদের এই গ্রাম নিয়ে ব্লগ করাটা অনেক ভালো লাগে আমাদের কাছে। গ্রামে যাই আমরা, গ্রামের সাথে এই মাটি ও মানুষের সাথে আমরা মিশে থাকতে চাই, এবং এই গ্রামে কি কি উৎপাদন করে, কিভাবে মানুষের জীবনযাপন চলে, মানে এই গ্রামের মানুষ আসলেই এদের বেশি চাওয়া পাওয়া নাই, হ্যাঁ, সাধারণভাবে জীবনযাপন করে, পালন করে। এবং আজকে আমরা রাজশাহী থেকে যে বিষয়টাতে আসছি, এই যে বেলনা, এই গ্রামটাতে আমরা যাওয়ার জন্য আসছি। আসলে এই যে এই গ্রামটাতে যাওয়ার জন্য আসছি আমরা। এখন কি প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, এদিক দিয়ে এখন আমরা যাব, যে তাল গাছ আছে, এই যে এদিকে ধান, এই যে একটা তাল পাইছে আমাদের আমাদের সহকর্মী এই যে আতিক একটা তাল পাইছে, এবং ও খুবই এক্সাইটেড যে আমরা একটা নতুন গ্রামে যাচ্ছি। আবার দেখি এখন আমরা গ্রামের উদ্দেশ্যে যাচ্ছি এবং আপনাদেরকে নিয়ে যাওয়ার পরে আরো অনেক কিছু দেখাবো। সুন্দর গ্রাম আমাদের এই বেলনার, বেলনার রাস্তাটাই আমরা মুগ্ধ হয়ে গেছি, অনেক সুন্দর রাস্তা। আসসালামু আলাইকুম। আমাদের এই প্রিয় চ্যানেলকে আপনারা দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য আমরা এই যে আমরা নতুন একটা ব্লগার, মানে আমরা চাচ্ছি যে ব্লগ করব। রাজশাহী শহর নিয়ে আপাতত করতে চাচ্ছিলাম, কিন্তু আমরা দেখি যে না, রাজশাহী শহর তো ছোট্ট একটা শহর, কিন্তু ওর আশপাশের অঞ্চলটা এই যে আমাদের আশপাশের অঞ্চল নওগাঁ আছে, চাঁপাইনবাবগঞ্জ আছে, মানে এই ছোট ছোট অঞ্চল নাটোর আছে, হ্যাঁ, এগুলো সব কিছু নিয়ে আমরা একটা কাজ করতে চাই। কিন্তু আপনারা যদি আমাদেরকে এই সাপোর্টটা করেন, আমাদের চ্যানেলটা শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা ধরেন আরও সাহস পাই, আমরা নিজের একটা আত্মবিশ্বাস ফিরে পাই এবং আমরা কিছু না কিছু অল্প অল্প করে আপনাদের মাঝে আমরা কি চাই দেখাবো আপনাদেরকে। এখন আমরা আজকে আসছি রাজশাহী অঞ্চলের একটু এই তানোর সাইডে, হ্যাঁ, একটা গ্রামে যাচ্ছি আমরা। গ্রামের নাম হচ্ছে বেলনা। মানে গ্রামের মানুষ যে কতটা সাধারণ হয় এবং সহজ সরল হয় এখানকার মানুষ দেখেন। এখন যে সময়টাতে আসছি আমরা, দেখবেন এই যে ওনাদের একটাই কিন্তু এখন মানে ইয়া হুম ব্লগে আমরা যেটা দেখাবো আজকে, আমরা আসছি গ্রামে। একটা গ্রামে আসার পরে দেখেন এখানকার মানুষের এখন মেন যেটা মানে ফসল, গ্রামের তো যা হয় সেটা হচ্ছে ফসল উৎপাদন করে তারা, তাদের চাওয়া পাওয়া যে আমাদের জমিতে ভালো ফসল উৎপাদন হবে। এই যে দেখেন ধান, এটা হচ্ছে এখানকার মানুষের এবং আমাদের বাংলাদেশের মানুষের এই ধানগুলো যদি ভালো হয় তাহলে যেমন দেশের উন্নতি এবং আমাদের সব মানুষের উপকার, কারণ আমরা ধানকে প্রধান ফসল হিসাবে বিবেচনা করি। এ বিলের পর বিল দেখেন, চারি সাইডে আমরা বিলে যা দেখবো শুধু ধান, এখানে যত দূর চোখ যায় চারি সাইডে ধান। মানে ধান এবার অনেক ফলন হয়েছে, কৃষকদের সাথেও আমরা কিছু কথা বললাম, ধানে অনেক উৎপাদন হয়েছে এবার এবং ওনারা খুশি যে ভালো ফসল পাইছে। এবং আমরা যে একটা গ্রামে যাব এখন বেলনা, এখন আপনাদেরকে বেলনায় যে আমরা আরও কিছু দৃশ্য দেখাবো, আরও কিছু কথা বলবো আপনাদের সাথে, এগুলো আমরা আমাদের সাথেই থাকেন। আমরা এখন বেলনা থেকে আবার আসছি। ওকে, আমরা এই কৃষি নিয়ে এই মাটির মানুষের সাথে আমরা মিশতে চাই এবং আসলে আল্লাহ মানে এই কৃষির ভিতরে বা এই মাটিতে যে কি দিয়েছে, আমাদের মাটি যে সোনার বাংলা বলি আমরা, এই মাটিতেই কিন্তু প্রমাণ না। এই মাটির মানুষের সাথে আমরা কাজ করতে চাই। আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমরা সারা জীবন এই মাটিকে নিয়েই কাজ করতে চাই এবং এই কৃষকদের সাথে, এই সাধারণ মানুষদের সাথে আমরা থাকতে চাই। দেখ অনেক কিছু বলবো, আরও অনেক কিছু শিখবো আমরাও, একটু সুযোগ দেন আমরাকে। এখন দেখি কতদূর কি বলতে পারি আপনাদেরকে, কতদূর কি নিয়ে যেতে পারি। সময় দেন আমরাকে, একটু একটু আমাদেরকে একটু সাহস দেন, দেখবেন আমরা ভালো কিছু করব এবং আমাদের এই দেশের জন্যই আমরা কাজ করব এবং ব্লগ আমরা দেশের জন্যই করব।